নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
মুসলিম জাতি বীরের জাতি, বিড়ালের জাতি নয়। আল্লাহু আকবার ধ্বনিতে মোদের পরিচয়। মুসলিম জাতি বীরের জাতি, বিড়ালের জাতি নয়। আল্লাহু আকবার ধ্বনিতে মোদের পরিচয়।
মোরা সিংহের মতো হুঙ্কার দিব, বাতিল করি না ভয়। আমরা হলাম রসুল সেনা, এটাই পরিচয়। মোরা সিংহের মতো হুঙ্কার দিব, বাতিল করি না ভয়। আমরা হলাম রসুল সেনা, এটাই পরিচয়।
দিন ইসলামের দাওয়াত দিব যতই আসুক বাধা, ভয় করি না বুলেট বোমা যতই করো দাওয়া। দিন ইসলামের দাওয়াত দিব যতই আসুক বাধা, ভয় করি না বুলেট বোমা যতই করো দাওয়া।
ইমান নিয়ে বাঁচবো মোরা, বেঈমান হয়ে নয়। শেষ নবীজির উম্মত মোরা, এটাই পরিচয়। ইমান নিয়ে বাঁচবো মোরা, বেঈমান হয়ে নয়। মুহাম্মাদের সৈনিক মোরা, এটাই পরিচয়।
মুসলিম জাতি বীরের জাতি, বিড়ালের জাতি নয়। আল্লাহু আকবার ধ্বনিতে মোদের পরিচয়। মুসলিম জাতি বীরের জাতি, বিড়ালের জাতি নয়। আল্লাহু আকবার ধ্বনিতে মোদের পরিচয়।
দেখছে দেখ ইন্ডিয়ার ওই কলেজ ভার্সিটিতে বাতিল শক্তি শিক্ষা নেরে মুসলিম বোন থেকে। দেখছে দেখ ইন্ডিয়ার ওই রাজপথে পথে বাতিল শক্তি শিক্ষা নেরে মুসলিম বোন থেকে। জীবন দিব তবু মোরা ছাড়বো না ইমান, বিশ্ব নবীর উম্মত মোরা, এটাই তার প্রমাণ। জীবন দিব তবু মোরা ছাড়বো না ইমান, বিশ্ব নবীর উম্মত মোরা, এটাই তার প্রমাণ।
মুসলিম জাতি বীরের জাতি, বিড়ালের জাতি নয়। আল্লাহু আকবার ধ্বনিতে মোদের পরিচয়। মুসলিম জাতি বীরের জাতি, বিড়ালের জাতি নয়। আল্লাহু আকবার ধ্বনিতে মোদের পরিচয়। মুসলিম জাতি বীরের জাতি, বিড়ালের জাতি নয়। আল্লাহু আকবার ধ্বনিতে মোদের পরিচয়। মুসলিম জাতি বীরের জাতি, বিড়ালের জাতি নয়। আল্লাহু আকবার ধ্বনিতে মোদের পরিচয়। আল্লাহু আকবার ধ্বনিতে মোদের পরিচয়।